এই যে অহনা ঈদের নতুন জামা পরেছে এবং সারা মাহিও পরেছে, আমরা দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার। এই যে মাহি, আজকে কি ঈদ? আজকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আবার কও ঈদ মুবারক।
টপ Top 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 ঈদ মুবারক।
তুমি কও ঈদ মুবারক।
টপ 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 টপ।
ঈদ মুবারক কও। এই সারা ঈদ মুবারক কও, বলো ঈদ মুবারক। এই সব বলো ঈদ মুবারক,
ঈদ মুবারক।
কও
ঈদ মুবারক।
জোরে কও,
ঈদ মুবারক।
আরো জোরে।
ঈদ মুবারক।
এই সারা জোরে বলো,
দাই মামা দাই বাবা ঈদ মুবারক।
আজকে ঈদ মুবারক, নতুন জামা পরছা।
ঈদ মুবারক।
মাহি জোরে বলছে ঈদ মুবারক, আবার বলো।
ঈদ মুবারক।
নাচা নাচা। এই যে ঈদের আনন্দে মাহি নাচছে।
দুটা দিয়ে দেবো গা, দুটা দিয়ে দেবো গা। আমার মোবাইল দাও।
এই অনা বলো ঈদ মুবারক, বলো ঈদ মুবারক, বলো মাহি ঈদ মুবারক, বলো বলো।
ঈদ মুবারক। টপু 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 ঈদ দেখে
সারা তোমার ড্রেস তো সুন্দর হয়েছে, হ্যাঁ
ভালো।
ভালো। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই খুশির দ্বারা প্রবাহিত হচ্ছে সারা বাংলাদেশে ছোট বাচ্চাদের কাছে, কারণ বাচ্চাদের কাছে ঈদ অনেক আনন্দের। যেরকম সারা অহনা মাহি তারা ঈদের নতুন জামা পরেছে, নতুন জামা পরে এখন মির্জাপুর বাজারে একটু ঘুরবে।
বাপু বাপু বাপু
মেঘও নতুন জামা পরেছে, ওর বোনদের সাথে ম্যাচিং করে জামা কিনেছে মেঘ।
এ এ এ
মেঘও এদের একই রকম, ওর বোনের সাথে ম্যাচ করে জামা কিনেছে। আর মাহি শার্ট পরে ঘুরছে। আব্বু বলো ঈদ মুবারক। নাচো নাচো,
না দুটা দিয়ে দেবো।
জুতো ছিঁড়ে যাবে, তাও এক আরেকটা নাচন দাও। মাহি ঈদ মুবারক বলেন,
ঈদ মুবারক।
ও সবাইকে ঈদ মুবারক কও।
ও
এই সারা বলো সবাই ঈদ মুবারক বলো, তুমি বলো।
ও ও মুবারক। ঈদ মুবারক।